ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার।
লক্ষ্মণরেখা তো আমাদের আছে, অদৃশ্য লক্ষ্মণরেখা আছে, তো সেই লক্ষ্মণরেখা আমরা ভাঙিনি। আমরা তো বারবার বলছি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসুন, এইখানে যারা আছে তারা সবাই শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, হ্যাঁ, কেউ রাবণ নেই এখানে, বলে হরণ হওয়ার ভয় একদম নেই, বরণ হওয়ার সম্ভাবনায় বরণ হওয়ার নিশ্চয়তা আছে, বরণ হওয়ার নিশ্চয়তা আছে। উনি আসুন, এতগুলো শিক্ষক শিক্ষিকা একগুচ্ছ ফুল নিয়ে রেডি থাকবে বরণ করার জন্য।
দেখুন, অনেকেই বলছেন যে বহিরাগত ছিল বা এ ছিল। বহিরাগত দিয়ে তো আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারাও মার খেয়েছে। কারণ আপনারা দেখেছেন যে যখন বেলার দিকে কোনো একজন নেতা বা মন্ত্রী উনি এসেছিলেন, তার যারা সুরক্ষাকর্মী যারা ছিলেন তারা হেলমেট দিয়ে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মেরেছেন। তার মানে বহিরাগত যে প্রথম থাকতেই ছিল সেটা প্রমাণিত। এবং যখন রাত্রেবেলাও যখন হচ্ছে আমাদের ওপর অত্যাচার হচ্ছে, শুধু পুলিশ নয়, অনেকেই দেখেছি যে গুন্ডাদের মতো বাইরে থেকে এসে তারা মারধর করেছে, গুন্ডা বাহিনী র্যালি করে হচ্ছে গাড়ি নিয়ে গেছে। তাহলে বহিরাগত যে প্রথম থাকতে আছে তাহলে বোঝাই যাচ্ছে। তাহলে আমাদের এই আন্দোলন সেখানে বহিরাগত থেকে তারা যে গণ্ডগোল করেনি সেটা তো আমরা বলতে পারছি না, সেখানেও তারা থেকে করতে পারে। কিন্তু আমরা যথেষ্টভাবে চেষ্টা করেছি শিক্ষক সুলভ আচরণ করতেই। এবং আপনারা যদি পুলিশ কর্মীদের যদি জিজ্ঞাসা করেন দেখবেন যে আমরা কিন্তু প্রত্যেকবারই তাদেরকে অনুরোধ করেছিলাম যে আমাদেরকে ভেতরে যেতে দেওয়া হোক, আমরা কিন্তু অবস্থান বিক্ষোভই করব। আমাদের কিন্তু উদ্দেশ্য কিন্তু আমাদের চাকরিটা ফিরে পাওয়া, কোনো রকমভাবে অসৎ উদ্দেশ্য বা কোনো রকমভাবে যেটা বলছে লক্ষণগণ্ডি পেরোনো, আমরা কিন্তু সেটা কোনোদিনই পেরোইনি, মানে অতীতেও পেরোইনি, এখনও পর্যন্ত পেরোইনি, এটা কিন্তু আমরা হলফ করে বলতে পারি।
আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি।
দেখুন, বহিরাগত বলতে এখানে যদি গুন্ডা বলা হয়, এখানে গুন্ডামি করতে এখানে কেউ আসেনি। আমি একজন চাকরিহারা হয়ে সমাজের সর্বস্তরের মানুষকে, শুধু যোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী নয়, যেহেতু এটা একটা সিভিল কেস, এখানে শুধু আমাদের চাকরির বিষয়টা নয়, এখানে শিক্ষার যে মেন স্তম্ভ সেটা ভেঙে গেছে। তো সমস্ত অভিভাবক থেকে শুরু করে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ এখানে আসতে পারে। তাদেরকে যদি বহিরাগত বলেন সেটা বলাটা কখনোই ওনারাও কাম্য নয়, ঠিক আছে? আর এখানে গুন্ডামি করার জন্য আমরা এখানে কাউকে ডাকছি না, বরং এই যে সমস্যাটা উনি তৈরি করেছেন নিজে মুখ্যমন্ত্রী, সেই সমস্যাটা নিজে যদি সমাধান না করতে পারেন, সুতরাং আরও যদি ওনাকে ছাড়া আরও যে বিরোধী থেকে শুরু করে যত আছে, যারা শুভবুদ্ধি সম্পন্ন, যারা এই সমস্যা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারেন, তাদের সবাইকেই welcome.
আমরা তো ওদের বিপক্ষে নই, কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা
দেখুন, বাইরের লোক বেশি আছে আমাদের চোখে তো পড়ছে না, যদি থেকেও থাকে সেটা প্রশাসনের দায়িত্ব সেই লোকগুলোকে আন্দোলন থেকে বের করে দেওয়া। এবং আমরাও চাইছি না যে বাইরের লোক কেউ এখানে থাকুক এবং আন্দোলনকে নষ্ট করে দিক, কারণ আমাদের আন্দোলন আমাদের একটি উদ্দেশ্য নিয়ে হচ্ছে এবং সেই উদ্দেশ্য আমাদের কি যে আমাদের চাকরিতে পুনর্বহাল রাখতে হবে এবং আমরা চাই ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রী আমাদের সাথে দেখা করুক। এবার কে বা কারা করছে বা কারা আছে, আমরা যাদেরকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকেই আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যোগ্য চাকরিহারা।
চরম মিথ্যা কথা যে এখানে যারা আন্দোলন করছে বাইরের লোক বেশি, এটা চরম অন্যায়, চরম মিথ্যা কথা। আর বহিরাগতদের কথা বলেছেন, আমি তো বারবার বলছি এই বহিরাগত শব্দটা পশ্চিমবাংলার রাজনীতিতে নতুন কিছু নয়। নন্দীগ্রাম, লালগড়, জঙ্গলমহল, যাদবপুর, হ্যাঁ তোমার থেকে মুখ্যমন্ত্রীর আন্দোলন, হ্যাঁ থেকে শুরু করে এখানে শিক্ষকদের আন্দোলন, বহিরাগতরা তো ঢুকবেই, কারণ তাদের তো ইন্টারেস্ট আছেই এখানে। কিন্তু তাদেরকে চিহ্নিত করা বা ধরার কাজটা তো পুলিশের। পুলিশ কি করলো? যারা হেলমেট দিয়ে মারলো এখানে এসে, তারাও তো বহিরাগতই ছিল, সবাই তো বহিরাগত, তো এদেরকে তো ধরা উচিত। আর আইডেন্টিফাই করার জন্যই তো পুলিশ আছে।